উপর যেমনটা দেখতে পাচ্ছ এক মিনিটে গাইস আর কি তোমরা নিজের গিল্ড নিজে আর কি তৈরি করতে পারবে। তো গাইস দেখো এখানে পাঁচ হাজার আর কি কয়েন লাগবে কিন্তু তোমাদেরকে আর কি পাঁচ হাজার কয়েন কিংবা একশো আর কি ডায়মন্ড লাগবে গিল্ড তৈরি করতে। তো গাইস দেখো আমি এখানে কিন্তু আর কি আমার গিল্ডের নাম দিয়ে দিচ্ছি এলাইট আর কি সজীব। তো গাইস এটা কিন্তু সংক্ষিপ্তে আর কি আমার আইডির নামও কিন্তু আর কি থেকে যাবে, এই কারণে কিন্তু দেখো আমার আইডির নাম দিচ্ছি ই এস স্পেস, তারপরে একটা স্টার দিলাম, দিয়ে কিন্তু আমার নাম বিডি একাত্তর দিয়ে দিলাম। তো গাইস দেখো এখানে কিন্তু নিজের গিল্ড নিজে কিন্তু তোমরা তৈরি করতে পারবে। তাছাড়াও কিন্তু গিল্ডের উপরে যে নাম টাম আর কি আবড়ি জাবড়ি সেগুলো কিন্তু তোমরা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো গাইস গিল্ডের ভিতরে কিন্তু তোমরা নিজে যদি নিজের একটা গিল্ড থাকে তাহলে সেই নিজের গিল্ডের থেকে কিন্তু তুমি নিজে আর কি কন্ট্রোল করতে পারবে। যতগুলো ফ্রেন্ড আর কি তোমার গিল্ডে থাকবে তাদের সাথে তুমি কথাবার্তা বলতে পারবে, গিল্ডের এমনকি তুমি লিডার হতে পারছো, এটা কিন্তু তোমার কাছে আর কি মেন একটা। তাছাড়াও গাইস তোমার গিল্ডের থেকে কিন্তু বিভিন্ন আর কি রিওয়ার্ড তোমরা প্রতিদিন জিতে নিতে পারো। তো গাইস দেখতে পাচ্ছ যে আমার গিল্ড কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর গিল্ডের কিন্তু আমি এখন অ্যাক্টিভ লিডার। তোমরা চাইলে কিন্তু আমার গিল্ডে যারা আর কি ফ্রেন্ড সার্কেল আছো তোমরা চাইলে আমার গিল্ডে কিন্তু ঢুকে ঢুকতে পারো। তো গাইস দেখো আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাদেরকে কিন্তু আমি গিল্ডে ইনভাইট দিচ্ছি। গাইস ঈদ উল আজহার পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আর গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর গাইস আমি কিন্তু ছয় হাজার সাবস্ক্রাইবে কিন্তু পৌঁছাতে কিন্তু আর অল্প কিছু বাকি, তোমরা কিন্তু চাইলে সবাই একটু সাপোর্ট দেখাও। তো গাইস বাই বাই গাইস।